আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলা আছে, দ্বিতীয় অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি। দেখো এই যে দোয়েল একটা কম্পিউটার বা ল্যাপটপ, যেটাকে আমরা বলি না কেন, আমাদের দেশের তৈরি এটা। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখতে পারবো, কম্পিউটার কেমন করে কাজ করে তা বর্ণনা করতে পারবো, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে যেসব যন্ত্রপাতি ব্যবহার হয় সেগুলো বর্ণনা করতে পারবো, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে যেসব যন্ত্র ব্যবহৃত হয় তার কাজ ব্যাখ্যা করতে পারবো, হার্ডওয়্যার আর সফটওয়্যার কী তা ব্যাখ্যা করতে পারবো। মূলত হার্ডওয়্যার হলো কম্পিউটারের বাইরের সাইড আর সফটওয়্যার হলো কম্পিউটারের অভ্যন্তরীণ যে প্রযুক্তি যন্ত্রপাতি ব্যবহার করা হয় এগুলা, ঠিক আছে। তারপর এগুলো যখন আমরা প্রশ্ন পড়বো তখন বিস্তারিত জানতে পারবো। হার্ডওয়্যার হলো কম্পিউটার বাইরের সাইড আর সফটওয়্যার হলো কম্পিউটার অভ্যন্তরীণ যে অ্যাপসগুলো ব্যবহার করা হয় এগুলো হচ্ছে অভ্যন্তরীণ বিষয়, সফটওয়্যারগুলো, ঠিক আছে। এখন আমরা দেখো পার্ট এক কী বলা আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি ও কম্পিউটার। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সারা পৃথিবীতে যে বিশাল পরিবর্তন শুরু হয়েছে তার পেছনে যে যন্ত্রটি সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সেটি হচ্ছে কম্পিউটার, ঠিক আছে। আমরা আগেই বলেছি কম্পিউটার বলেই এক সময় আমাদের সামনে টেলিভিশন স্ক্রিনের মতো একটা মনিটর, একটা কিবোর্ড আর বাক্সের মতো একটি সিপিইউ এর ছবি ভেসে ওঠে। এই সিপিইউগুলো কি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এগুলোর ফুল মিনিং বিস্তারিত পর্যায়ক্রমে আমরা আগে বই আলোচনা শেষ করি। তোমাদের পরীক্ষার আগে আবার যখন রিভিশন দিব তখন প্রশ্ন ফুল মিনিং সব কিছু আমি তোমাদের জন্য ভিডিও আকারে নিয়ে আসবো, ঠিক আছে। কারণ আমরা সবাই সেটা দেখে সবচেয়ে বেশি অভ্যস্ত। আজকাল কম্পিউটার বললেই বড় একটা খোলা বইয়ের মতো ল্যাপটপের ছবি ভেসে ওঠে, কিন্তু এছাড়াও আরও অনেক রকম কম্পিউটার আছে ছবিতে যা দেখানো হলো। দেখো এই যে সুপার কম্পিউটার, মিনি কম্পিউটার মানে ছোট, সুপার কম্পিউটার মানে অনেক বড় কম্পিউটার আগে ছিল, এখন ছোট এক আছে। এই যে ডেস্কটপ, এই যে দেখ, এইটি আমরা বর্তমানে ব্যবহার করি বেশিরভাগ। এই দেখো ল্যাপটপ, এই ল্যাপটপ পিসি, তারপর দেখো স্মার্টফোন। কম্পিউটার যন্ত্রটি কেন সারা পৃথিবীতে এত বড় পরিবর্তন আনতে পারে আমরা ইতিমধ্যে সেটা তোমাদের বলেছি। যন্ত্রপাতিগুলো তৈরি করা হয় একটা নির্দিষ্ট কাজ করার জন্য। স্ক্রু ড্রাইভার দিয়ে শুধু স্ক্রু খোলা যায়, গাড়ি দিয়ে মানুষ যাতায়াত করে, আমরা গাড়ি দিয়ে স্ক্রু খুলতে পারবো না, কিংবা স্ক্রু ড্রাইভার দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে না।
কিন্তু কম্পিউটার অন্যরকম যন্ত্র, সেটা দিয়ে ভিন্ন ভিন্ন অসংখ্য কাজ করা যায়। কম্পিউটার দিয়ে একদিকে যেরকম জটিল হিসাব নিকাশ করা যায়, অন্যদিকে সেটা ব্যবহার করে ছবি আঁকা যায়। কাজেই অনেক কাজ করার উপযোগী একটা যন্ত্রই যে পৃথিবীতে বিপ্লব ঘটিয়ে ফেলতে পারে, তাতে অবাক হওয়া কি আছে? তোমরা সবাই নিশ্চয়ই জানতে চাও কম্পিউটার কেমন করে কাজ করে। তোমাদের অনেকের হয়তো মনে হতে পারে যে কম্পিউটার কাজ করার পদ্ধতিটা খুবই জটিল, কিন্তু আসলে সেটি সত্যি নয়। কম্পিউটারের কাজ করার মূল পদ্ধতিটা খুবই সোজা। নিচে তোমাদের একটা কম্পিউটারের কাজ করার ছবি দেখানো হলো। দেখো এখানে বলা আছে কি, এনে memory, input, processing, output, control unit, মানে যে কম্পিউটারটা তুমি নিয়ন্ত্রণ করবা যেখান থেকে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এর পাঁচটি মূল অংশ রয়েছে। তাহলে একটা জিনিস খেয়াল করো, একটি কম্পিউটারে কয়টি মূল অংশ রয়েছে? পাঁচটি। এটা খেয়াল করো, মুখস্থ করো, এমসিকিউতে আসবে বা অথবা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে ক নম্বরে আসবে। একটি কম্পিউটারের কয়টি অংশ রয়েছে? একটি কম্পিউটারের মূল পাঁচটি অংশ রয়েছে, ঠিক আছে? Memory unit, you input, processing, output, control unit. দেখো যন্ত্রগুলোর নামই দেওয়া আছে। এই পাঁচটা অংশ কী কী? Input unit, output unit, memory, processor, control unit. তাহলে একটা কম্পিউটারের পাঁচটি অংশ আছে, এগুলো আমরা মুখস্থ করে জেনে নেব, এগুলো পরীক্ষা আসবে, ঠিক আছে? যখন ইনপুট দিয়ে কম্পিউটারের ভেতরে উপাত্ত বা ডেটা দাও, তখন কম্পিউটারের মেমোরিতে সেগুলো জমা রাখা হয়। প্রসেসর মেমোরি থেকে উপাত্ত নিয়ে সেগুলো প্রয়োজনীয় প্রক্রিয়াকরণ করে ফলাফল মেমোরিতে জমা রাখে। কাজ শেষ হলে আউটপুট ইউনিট দিয়ে তোমাকে তথ্য বা ইনফরমেশন ফিরিয়ে দেয় এবং কন্ট্রোল ইউনিট পুরো প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে। চমৎকার না? অনেক সুন্দর। তারপর দেখো, তোমরা যারা কম্পিউটার দেখেছো বা ব্যবহার করেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো কম্পিউটারের কিবোর্ড কিংবা মাউস হচ্ছে ইনপুট দেওয়ার মাধ্যম। এখন প্রশ্ন আসে পরীক্ষায় যে কম্পিউটার আমরা মাউস কি কি ধরনের ইনপুট ডিভাইস না output device? Mouse input device. দেখো এই জায়গায় এই জায়গায় বলছে কি কম্পিউটারের কিবোর্ড, যে কম্পিউটার আমরা কিবোর্ডে চাপ দিয়ে লেখালেখি না, কিবোর্ড কি মাউস, কিবোর্ডে মাউস হচ্ছে কি ইনপুট দেওয়ার মাধ্যম, এটা দিয়ে আমরা কম্পিউটারের ভেতরে উপাত্ত পাঠাই। তাহলে বোঝা যায় আমরা যে কম্পিউটার টাইপ করি এটা যে কিবোর্ড, এটা হচ্ছে কি ইনপুট ডিভাইস। তারপর আমাদের হাতে মাউস ব্যবহার করি, এটাও কিন্তু ইনপুট ডিভাইস। খেয়াল রাখা, এগুলো পরীক্ষা আসে কোনটি কম্পিউটার ইনপুট ডিভাইস, কোনটি কম্পিউটার আউটপুট ডিভাইস, ঠিক আছে? আমাদের খেয়াল রাখতে হবে। তা আমাদের কোনগুলো আউটপুট ডিভাইস, কোনগুলো ইনপুট ডিভাইস, এগুলো পরীক্ষা আসে।
কম্পিউটার কাজ শেষ হলে তার ফলাফলগুলো মনিটরে দেখা যায়, প্রিন্টারে প্রিন্ট করে দেয়। এই যে প্রিন্টার কিন্তু আউটপুট ডিভাইস, খেয়াল রাখবা, প্রিন্টার কি মনিটর, প্রিন্টার আউটপুট ডিভাইস। কাজেই এগুলো হচ্ছে আউটপুট পাঠানোর মাধ্যম। তাহলে আমাদের কিবোর্ড, তারপরে মাউস, ওগুলো ইনপুট ডিভাইস। তারপরে এই যে কম্পিউটার লেখালেখি কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে, এটা হচ্ছে আউটপুট ডিভাইস। তারপর আমরা যে কম্পিউটার প্রিন্ট করি, এই প্রিন্টার কি, এটা কিন্তু আউটপুট ডিভাইস, খেয়াল রাখবা। কম্পিউটারের মেমোরি কিংবা প্রসেসর আমরা বাইরে থেকে দেখতে পাই না, সেগুলো ভেতরে থাকে। আমরা ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে এখনও এখানে কি বোর্ড, এই যে কিবোর্ড, মাউস, মনিটর, প্রিন্টারের কথা বলেছি। মানে এই জায়গায় চারটে বলা আছে, কিবোর্ড আর মাউসের input device, monitor, printer output device. তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো ছাড়াও আরও অনেক ধরনের যন্ত্রপাতি থাকতে পারে। পরের পাঠগুলোতে আমরা সবাই বিষয়গুলো কথা বিষয়গুলোর কথা বলবো। কম্পিউটার কীভাবে কাজ করে সেটা আমরা বলেছি, কিন্তু কীভাবে একই কম্পিউটার কখনো ছবি আঁকার কাজে ব্যবহৃত হয়, আবার কখনো গান শোনার কাজে ব্যবহৃত হয়, কিংবা জটিল হিসাব নিকাশ করার জন্য ব্যবহৃত হয়, সেটি এখনও আমরা বলিনি। সেই বিষয়টির কথা যদি না জানো তাহলে কম্পিউটার সম্পর্কে তোমার জ্ঞান সব অসম্পূর্ণ থেকে যাবে। একটু আগে আমরা ইনপুট, আউটপুট, মেমোরি বা আর প্রসেসর কথা বলেছি, সেগুলো আছে কোনো না কোনো যন্ত্রপাতি। কম্পিউটারের যন্ত্রপাতির এই অংশগুলোকে বলে কম্পিউটার হার্ডওয়্যার, ঠিক আছে? এই ইনপুট, মেমোরি, প্রসেসর এগুলোকে বলে কম্পিউটারে কি হার্ডওয়্যার। কম্পিউটার দিয়ে কাজ করার সময় তার মেমোরিতে নির্দিষ্ট ধরনের তথ্য বা উপাত্ত রাখতে হয়, সেগুলো প্রসেসর গিয়ে প্রসেসরকে দিয়ে ভিন্ন ভিন্ন কাজ করাতে পারে, সেগুলোকে বলে সফটওয়্যার, ঠিক আছে? মানে কম্পিউটার অভ্যন্তরীণ বিষয়টাকে সফটওয়্যার বলে। তাই যখন এটা কম্পিউটার দিয়ে জটিল হিসাব নিকাশ করা হয় তখন হিসাব নিকাশ করার সফটওয়্যার ব্যবহার করতে হয়, আর যখন ছবি আঁকতে হয় তখন ছবি আঁকার সফটওয়্যার ব্যবহার করতে হয়। মানুষের বুদ্ধিমত্তা পৃথিবীর শ্রেষ্ঠ বা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং শক্তিশালী সুপার কম্পিউটার থেকেও বেশি ক্ষমতাশালী। চিন্তা করছো, কম্পিউটার থেকে কম্পিউটার থেকে সবচেয়ে বেশি ক্ষমতাশালী কে? মানুষের ব্রেন খুবই গুরুত্বপূর্ণ বা শক্তিশালী। কম্পিউটার আবিষ্কার তো মানুষই, সব কিছু করছে, নিয়ন্ত্রণ করছে কে? মানুষই, নিয়ন্ত্রণ করে কে? মানুষই। তাই কখনোই একজন মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সাথে তুলনা করা ঠিক নয়। তারপরও হার্ডওয়্যার এবং সফটওয়্যার উদাহরণ দেওয়ার জন্যই জন্যে সহজ করে এভাবে বলা যায়, একটা শিশু যখন জন্ম নেয় তখন সে নিজে থেকে কিছুই করতে পারে না, কারণ তার মস্তিষ্ককে বলা যায় সফটওয়্যারবিহীন হার্ডওয়্যার। ওর ভিতরে সফটওয়্যার নাই, দিতে হবে বড় আস্তে আস্তে সেটা বড় হবে, তখন জ্ঞান বৃদ্ধি হবে, জানবে, শুনবে, কথা বলবে, শিখবে, ওগুলো হচ্ছে সফটওয়্যার। কিন্তু যখন জন্ম নেয় তখন হচ্ছে হার্ডওয়্যার, কিচ্ছু না এটার ভিতরে। শিশুটি যখন তোমাদের বয়সী হয় তখন সে তোমাদের মতো অনেক কাজ করতে পারে। বলা যেতে পারে তার হার্ডওয়্যারের অনেকগুলো সফটওয়্যার এখন ঢুকানো হয়েছে, তাই সে সেই কাজগুলো করতে পারছে।
আবার তোমাদের মনে করিয়ে দেওয়া হচ্ছে, মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সাথে তুলনা করা হলে মস্তিষ্ককে অপমান করা হয়। মানুষের মস্তিষ্ক কিন্তু পৃথিবীর চমকপ্রদ এবং অসাধারণ একটি বিষয়। এখানে একটা কাজ আছে, তোমরা পরে রিডিং করে পরে এটা করতে করে নিবে। তা নাহলে আমরা আবার এগুলো এই যে বই শেষ হয়ে গেলে আমরা তোমাদের জন্য এই কাজগুলো আবার অধ্যায়ভিত্তিক পৃষ্ঠাভিত্তিক কাজগুলো সমাধান করে দেবো, ঠিক আছে? দেখো এই অধ্যায়ে আমরা এই যে super computer, mainframe computer, tablet, P C hardware সম্পর্কে জানলাম। তারপর দেখো কম্পিউটারের কম্পিউটার খেলা, কম্পিউটার কম্পিউটার খেলা মানে একটা কম্পিউটার একটা কম্পিউটার সাথে কীভাবে খেলা করবে। এই পার্টে আমরা শিক্ষার্থীরা কম্পিউটার হিসেবে কাজ করবে। প্রথমে একটি কাগজে নিচে সফটওয়্যারটি লিখব। ছেলেমেয়েরা কম্পিউটার কম্পিউটার খেলার জন্য প্রস্তুত। এই যে এক নম্বর কী আছে, প্রথম সংখ্যাটি ইনপুট থেকে মেমোরিতে গ্রহণ করে। দুই নম্বরে মেমোরির সংখ্যাটি প্রসেসরকে দাও তার সাথে দশ যোগ করার জন্য। তিন নম্বরে যোগফলটি প্রসেসর থেকে মেমোরিতে গ্রহণ করো। চার নম্বরে মেমোরি থেকে যোগফলটি প্রসেসরকে দাও দুই দিয়ে গুণ করার জন্য। গুণফলটি পাঁচ নম্বরে গুণফলটি প্রসেসর থেকে মেমোরিতে গ্রহণ করো। ছয় নম্বরে গুণফলটি মেমোরি থেকে প্রসেসরকে দাও সেখান থেকে প্রথম সংখ্যাটি বিয়োগ করার জন্য। সাত নম্বরে বিয়োগফল প্রসেসর থেকে মেমোরিতে গ্রহণ করো। আট নম্বরে বিয়োগফলটি মেমোরি থেকে প্রসেসরকে দাও সেখান থেকে প্রথম সংখ্যাটি বিয়োগ করার জন্য। নয় নম্বরে বিয়োগফলটি প্রসেসর থেকে মেমোরিতে গ্রহণ করো। দশ নম্বরে মেমোরি থেকে বিয়োগফলটি আউটপুটকে দাও। একজন ইনপুট, একজন আউটপুট, একজন মেমোরি এবং অন্য একজন প্রসেসর হবে। শ্রেণীর সব শিক্ষার্থীদের চারজন করে অনেকগুলো দলে ভাগ করে দিতে হবে। প্রথমে প্রথমে শিক্ষক ইনপুটকে সফটওয়্যারটি দেবেন, ইনপুট সফটওয়্যারটি মেমোরিকে দেবে। মেমোরিতে সফটওয়্যার লোড হওয়ার পর শিক্ষক যে কোনো একটা সংখ্যক একটা সংখ্যা ইনপুটকে দেবেন, ইনপুট সংখ্যাটিকে মেমোরিতে দেবে। মেমোরির সংখ্যাটি নিয়ে সফটওয়্যারের ধাপগুলো একটি একটি করে প্রসেসরকে জানাবে। দশটি ধাপ শেষ করার পর মেমোরি ফলাফলটি আউটপুটকে দেবে, আউটপুট সেটি শিক্ষককে জানাবে। শিক্ষক ফলাফলটি পরীক্ষা করে দেখবেন সে ঠিক হয়েছে কিনা। সঠিক উত্তর বিশ। ঠিক আছে, চমৎকার না? তারপর দেখো কী বলছে, বিষয়টি কীভাবে হচ্ছে শিক্ষার্থীরা বুঝে যাওয়ার পর তাদেরকে উৎসাহ দেওয়া হবে, তারা নিজেরাই যেন এক ধরনের সফটওয়্যার লিখে সেগুলোকে ব্যবহার করে। এখানে সফটওয়্যারটি সোজা বাংলায় লেখা হয়েছে, সত্যিকারের কম্পিউটারে সেগুলো কম্পিউটারের ভাষায় লিখতে হয়, সেটাকে বলা হয় প্রোগ্রামিং করা। মানে কম্পিউটারের ভাষা আছে, এগুলোকে বলে প্রোগ্রামিং করা।
মানে কম্পিউটার একটা ভাষার নাম। তোমরা যখন বড় হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়বে তখন তোমরা নিজেরাই সুন্দর সুন্দর প্রোগ্রাম লিখতে পারবে। দেখো এই জায়গায় কিছু প্রোগ্রাম ভাষা দেওয়া আছে, এগুলো যদি এখন গুরুত্বপূর্ণ কিছু না, আস্তে আস্তে এগুলো শিখবা উচ্চ লেভেলে গেলে। আমরা উপরে এই প্রোগ্রামটি পরে বুঝতে পারি না, কম্পিউটার কিন্তু ঠিকই বুঝতে পারে। মানে কম্পিউটার কিছু ভাষা আছে, এগুলো কম্পিউটার বুঝতে পারে, এগুলো দিলে কিন্তু আমরা এগুলো পরে বুঝতে পারি না, ঠিক আছে? সে কথাটাই বুঝাইছি সেই জায়গায়। তারপর দেখো পার্ট তিন, ইনপুট ডিভাইস। আমরা গত দুটি পাঠে দেখেছি কম্পিউটারের তথ্য উপাত্ত প্রবেশ করানোর জন্য এক ধরনের ইনপুট ডিভাইসের দরকার হয়। আমরা আগেই বলেছি কিবোর্ড কিংবা মাউস সেরকম ইনপুট ডিভাইস। আমি বলছিলাম এই যে কিবোর্ড আর মাউস কি ইনপুট ডিভাইস। কিবোর্ড দিয়ে বাংলা বা ইংরেজিতে বা বিশ্বের বিভিন্ন ভাষায় লেখা যায়। অর্থাৎ কিবোর্ডের একটি বোতাম চাপলে কম্পিউটারের ভেতর সেই বোতামের জন্য নির্দিষ্ট অক্ষরটি ঢুকে যায়। আমরা যে সবসময় অক্ষর বা শব্দ লিখি তা নয়, মাঝে মধ্যে আমাদের অন্য কিছু লিখতে হয়, করতে হয়। যেমন আমরা একটা ছবি আঁকতে চাই, তখন কিবোর্ডে দিয়ে সেটি করা যায় না, একটি মাউস নাড়িয়ে আমরা সেটা করতে পারি। অনেক সময় পুরো একটা ছবিকে কম্পিউটার প্রবেশ করানো যায়। যদি ডিজিটাল ক্যামেরায় ছবিটি তোলা থাকে তাহলে সেটা সরাসরি ক্যামেরা থেকে কম্পিউটারে দিয়ে দেওয়া যায়। যদি ছবিটি প্রিন্ট অবস্থায় থাকে তাহলে সেটিকে একটি স্ক্যানার দিয়ে স্ক্যান করে কম্পিউটারে প্রবেশ করানো যায়। কাজে ডিজিটাল ক্যামেরা আর স্ক্যানার একটি এক ধরনের ইনপুট ডিভাইস। তাহলে আমরা ইনপুট ডিভাইস আর কি কি জানতে পারলাম খেয়াল করো। এই যে আমাদের ডিজিটাল ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা এই যে বলা আছে দেখো, এই যে ডিজিটাল ডিজিটাল ক্যামেরা আর স্ক্যানার, খেয়াল করো এই দুটো শব্দ আমরা একটু মার্ক করে নিই, খেয়াল করো যে কোনটা কোনটা আমাদের ইনপুট ডিভাইস। হ্যাঁ, এই জায়গাটা আমি তোমার তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। এ দেখো এই এই খেলাটা নিলাম, এই যে কাজেই ডিজিটাল ক্যামেরা, হ্যাঁ, আর তাহলে কি স্ক্যানার, কি ডিভাইস, এক ধরনের ইনপুট ডিভাইস, খেয়াল রাখবা। তাহলে আমরা আগে বললাম এই জায়গায় খেয়াল করো কী কী পড়ছিলাম, এই যে এই কিবোর্ড, আরটা বলছিলাম কি মাউস, এগুলো কি input device, keyboard mouse input device. তারপরে এই যে ডিজিটাল ক্যামেরা স্ক্যানার, এগুলো কি ইনপুট ডিভাইস, ঠিক আছে, খেয়াল রাখবা। দেখো এই যে বলা আছে কিছু ইনপুট ডিভাইস, এগুলো কিবোর্ডের চিত্র, এটা কিবোর্ডের চিত্র, তারপরে এই যে এটা হলো মাউসের চিত্র, input device, digital camera input device, এই যে স্ক্যানার ইনপুট ডিভাইস, দেখো এই ভিডিও ক্যামেরা এটাও কিন্তু ইনপুট ডিভাইস। হ্যাঁ, তারপরে ওয়েব ক্যামেরা কিন্তু ইনপুট ডিভাইস, ইনপুট। দেখো আমরা ক্যামেরা টিভির সামনে দাঁড়ায় কি আরে ক্যামেরার সামনে দাঁড়ায় কথা বলি, এটাও কিন্তু ক্যামেরা করে, মানে কি ইনপুট ডিভাইস, খেয়াল রাখবা কোনগুলো ইনপুট ডিভাইস কোনগুলো আউটপুট ডিভাইস। ওয়েব ক্যামেরাটি কি ইনপুট ডিভাইস, এগুলো পরীক্ষা আসবে।
ডিজিটাল ক্যামেরার মতো ভিডিও ক্যামেরা বা ওয়েব ক্যামেরা ইনপুট ডিভাইস, ওই যে দেখছো ভালো আছে এই ভিডিও ক্যামেরা, তারপরে ওয়েব ক্যাম। তাহলে এই জায়গায় কটা পাইলাম আমরা, খেয়াল করো, কিবোর্ড মাউস দুইটা, ডিজিটাল ক্যামেরা তিনটা, স্ক্যান একটা চারটা, তারপর ডিজিটাল ক্যামেরা পাঁচটা আর ওয়েব ক্যাম ছয়টা। এগুলো সব কি ইনপুট ডিভাইস, খেয়াল রাখবা। যারা কম্পিউটার গেম খেলে তারা অনেক সময় জয়স্টিক ব্যবহার করে, সেগুলোকে গেমের মধ্যে গেমের তথ্য কম্পিউটারে প্রবেশ করায়, সেগুলো ইনপুট ডিভাইস। তাই জয়স্টিকে দেখো একটা শব্দ আছে জয়স্টিক, হ্যাঁ এই যে খেয়াল রাখো এটা, এই জয়স্টিক, এটা কিন্তু ইনপুট ডিভাইস, এই বলা আছে জয়স্টিক কি ইনপুট ডিভাইস। তাহলে আমরা এই জায়গায় সাত থেকে আটটা শব্দ জেনে গেলাম যেগুলো ইনপুট ডিভাইস। এগুলো তোমরা একটা জায়গায় নোট করে রাখবা, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবে, হ্যাঁ এমসিকিউ আসবে, আর না হয় তোমাদের কি ওই যে দুই মার্কের প্রশ্নের মধ্যে আসতে পারে, বা কয়েকটা ইনপুট ডিভাইসের নাম লিখো। অনেকে পরীক্ষার খাতায় বৃত্ত ভরাট করতে দেখছো, যেগুলো এই বৃত্ত ভরাট করা খাতা পড়তে পারে সেগুলো ইনপুট ডিভাইস। চিন্তা করছো? তাহলে এই জায়গায় ইনপুট ডিভাইস আর একটা আছে, যেগুলো আমার বৃত্ত লেখা লেখায় আমরা লিখি, যে পরীক্ষা দেই ওই পরীক্ষার পেপারটা পড়ে, ওটা কিন্তু ইনপুট ডিভাইস। খেয়াল করো, যে খাতা দেখছি, অনেকে পরীক্ষার খাতায় বৃত্ত ভরাট করতে দেখেছো, মানে আমরা তো পরীক্ষা দিই যেগুলো খাতা ভরাট করি, এমসিকিউ ভরাট করি, যেগুলো যে যন্ত্রগুলো এই বৃত্ত ভরাট করা খাতা পড়তে পারে সেগুলো কি ইনপুট ডিভাইস। এই যে সেগুলো ইনপুট ডিভাইস, যেগুলো খাতা এই খাতাগুলো পড়তে পারে এগুলো ইনপুট ডিভাইস। কারণ পরীক্ষার খাতায় তথ্যগুলো এই যন্ত্রটি কম্পিউটারে প্রবেশ করিয়ে দেয়। নিচে আর কতগুলো ইনপুট ডিভাইসের ছবি দেখানো হলো, দেখো এই যে জয়স্টিকের ছবি বললাম, এই জয়স্টিক কিন্তু ইনপুট ডিভাইস। তারপরে ওয়েব ক্যাম, এই যে ওএমআর, দেখো এটা এটা ফুল মিনিং আমি বলে দিই তোমাদেরকে। এই যে ওতে optical, M A mark R reader, O M R পুনরূপ কি অপটি অপটিক্যাল মার্ক রিডার। যদি এটা পুনরূপ আমরা পরে তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব পরবর্তী, হ্যাঁ ক্লাস শেষে, মানে অধ্যায় শেষে এগুলো বা বইরা বই শেষে তোমাদের যখন পরীক্ষার আগে আমরা বিস্তারিত প্রশ্ন আলোচনা করবো তখন এগুলা তোমাদেরকে দেখিয়ে দেবো ফুল মিনিং, তারপর প্রশ্ন, তারপর কাজগুলো, হ্যাঁ। তারপর মাইক্রোফোন দেখো, মাইক্রোফোন কিন্তু ইনপুট ডিভাইস। এই যে আমি এখন ভিডিও করতেছি, ভিডিও রেকর্ড হয় মাইক্রোফোনের মাধ্যমে, মাইক্রোফোন ইনপুট ডিভাইস। তারপর বারকোড রিডার, এটাও কিন্তু ইনপুট ডিভাইস, খেয়াল করো। প্রায় আমরা দশ দশটার উপরে ইনপুট ডিভাইসের নাম এই জায়গায় আমরা এখন জেনে গেলাম। জয়স্টিক, ওএমআর, তারপর মাইক্রোফোন, বারকোড রিডার, এগুলো কি ইনপুট ডিভাইস। ওএমআর কি, ওএমআর পুনরূপ আছে অপটিক্যাল মার্ক রিডার। এটা দুটা কাজ আছে, আমরা এগুলো পরবর্তীতে আলোচনা করে দেব নতুন ভিডিওতে। বিস্তারিত পরবর্তী ক্লাস আলোচনা করবো পরবর্তী পাঠগুলো। সবাই সুন্দর করে ক্লাসে দেখো, যেই বিষয়গুলো বললাম ভালোভাবে দেখে এগুলো শিখে নাও। আর আমাদের Math educare zone এটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, ভিডিওটা লাইক করবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
আর গণিতের শর্টকাট ট্রিক্স শিখতে চাইলে তোমরা আমাদের Math educare zone Facebook পেজটা ভিজিট করে ফলো করবে এবং গণিতের শর্টকাট ট্রিক্সগুলো সেখান থেকে শিখে নেবে। আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।